ছেলে, আমার মেয়ে নাই, আমার এগুলাই হচ্ছে মেয়ে, আমার তিনটা ছেলে শুধু।
না, আমার শাশুড়ি হ্যাঁ আমার নিজের মায়ের মতনই, আমাকে অনেক আদর যত্ন করে।
আজ 26 জুন 2025 ছিল আজকে এইচএসসি বোর্ড পরীক্ষা। এই পরীক্ষার হলে আজকে ঘটে গেল এক বিস্ময়কর ঘটনা, যা দেখে অবাক বনে গেছেন সকলে। এক শিক্ষার্থীকে পরীক্ষা দিতে সাথে করে নিয়ে এসেছেন তার শাশুড়ি। শাশুড়ি জানায়, ও আমার পুত্রবধূ না, আমার মেয়ে। পরীক্ষার সময় ওর মা ওকে তার বাসায় নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু ও তার বাসায় যায়নি, সে আমার কাছে থেকেই পরীক্ষা দিয়েছে।
কিন্তু আমার ছেলে বউ আমার সাপোর্টের জন্য সে মার বাড়ি যাইতে চায় না, সে আমার কাছ থেকে পরীক্ষা দিবে, মা ডাকছে মার কাছে যাবে না।
ছেলের বউয়ের প্রতিও যে এত ভালোবাসা কোনো শাশুড়ির থাকতে পারে, এটা দেখে অবাক হয়েছেন সকলে।
আমি এটা মেয়ে, আমার মেয়ে।
এই শাশুড়িকে নিয়ে কমেন্টের সুন্দর বন্যা বয়ে গেছে কমেন্ট বক্সে। সে জানায়, সে এবং তার ছেলে দুজনেই তার পুত্রবধূর পড়াশোনায় অনেক বেশি সাপোর্টিভ।